জয় গৌর, জয় নিতাই। আজ ছয়ই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ ও একুশে মে দু হাজার পঁচিশ বুধবার। আজ আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা প্রথম খণ্ড প্রথম পরিচ্ছেদ শ্রী চৈতন্য মহাপ্রভুর শেষ লীলার সংক্ষিপ্ত বিবরণের শ্লোক দুশো এগারো থেকে দুশো একুশ। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক দুশো এগারো। পরব্যসনীনি নারী বগ্রাপি গৃহকর্মসু তদেবাস্বাদয়তন্তর্নবসঙ্গ রসায়নম। অনুবাদ: পরপুরুষে আসক্তা নারী গৃহকর্মে ব্যগ্র থেকেও অন্তরে নতুন প্রিয় সঙ্গরস আস্বাদন করতে থাকে। ইতি শ্লোক দুইশো এগারো। শ্লোক দুইশো বারো। গৌড় নিকট আসিতে নাহি মোর প্রয়োজন, তোমা দুহা দেখিতে মোর ইহ হরে কৃষ্ণ ইহা আগমন। শ্লোকার্থ: আমার গৌড়ে আসার কোনো প্রয়োজন ছিল না, কিন্তু তোমাদের দুজনকে দেখবার জন্যই কেবল আমি এখানে এসেছি। ইতি শ্লোক দুইশো বারো। শ্লোক দুইশো তেরো। এই মোর মনের কথা কেহ নাহি জানে, সবে বলে কেনে আইলা রামকেলি গ্রামে। শ্লোকার্থ: সকলেই আমাকে জিজ্ঞাসা করছে কেন আমি এই রামকেলি গ্রামে এসেছি, কিন্তু আমার মনের এই কথা কেউ জানে না। ইতি শ্লোক দুশো তেরো। শ্লোক দুশো চোদ্দ। ভালো হইল দুই ভাই আইলা মোর স্থানে, ঘরে যাহ ভয় কিছু না করিও মনে। হরে কৃষ্ণ, না করিহ মনে। শ্লোকার্থ: এটি খুব ভালো হলো যে তোমরা দুই হরে কৃষ্ণ তোমরা দু ভাই আমার সঙ্গে দেখা করতে এসেছো। এখন তোমরা ঘরে যাও, মনে কোনো ভয় করো না। ইতি শ্লোক দুশো চোদ্দ। শ্লোক দুশো পনেরো। জন্মে জন্মে তুমি দুই কিঙ্কর আমার, অচিরাতে krishna তোমায় করিবে উদ্ধার। শ্লোকার্থ: জন্মে জন্মে তোমরা দুজন আমার নিত্য সেবক। আমি নিশ্চিতভাবে জানি যে অচিরেই krishna তোমাদের উদ্ধার করবেন। ইতি শ্লোক দুশো পনেরো। শ্লোক দুশো ষোলো। এত বলি দুহার শিরে ধরিল দুই হাতে, দুই ভাই প্রভু পদ নিল নিজ মাথে। শ্লোকার্থ, এই বলে শ্রী চৈতন্য মহাপ্রভু তাদের দুজনের মাথায় তার দু হাত রাখলেন এবং দু ভাই তৎক্ষণাৎ মহাপ্রভুর শ্রীপাদপদ্ম তাদের মস্তকে ধারণ করলেন। ইতি শ্লোক দুশো ষোলো। শ্লোক দুশো সতেরো। দোহা আলিঙ্গিয়া প্রভু বলিল ভক্তগণে, সবে কৃপা করি উদ্ধারহ দুই জনে। শ্লোকার্থ, তারপর মহাপ্রভু তাদের দুজনকে আলিঙ্গন করলেন এবং সেখানে উপস্থিত সমস্ত ভক্তদের অনুরোধ করলেন তারা যেন কৃপা করে তাদের উদ্ধার করেন। ইতি শ্লোক দুইশো সতেরো। শ্লোক দুইশো আঠেরো। দুইজনে প্রভুর কৃপা দেখি ভক্তগণে, হরি হরি বলে সবে আনন্দিত মনে। শ্লোকার্থ, সেই দুই ভাইয়ের প্রতি মহাপ্রভুর কৃপা দর্শন করে সমস্ত ভক্তরা অত্যন্ত আনন্দিত অন্তরে হরি হরি ধ্বনি দিতে লাগলেন। তাৎপর্য, শ্রীল নরোত্তম দাস ঠাকুর বলেছেন, ছাড়িয়া বৈষ্ণব সেবা নিস্তার পাঙ্গাছে কেবা। বৈষ্ণবদের সেবা না করে কখনো জড় জগতের বন্ধন থেকে মুক্ত হওয়া যায় না। সদ্গুরু শিষ্যকে উদ্ধার করার জন্য দীক্ষাদান করেন এবং শিষ্য যদি অন্য বৈষ্ণবদের চরণে অপরাধ না করে গুরুদেবের নির্দেশ পালন করেন তাহলে তার পথ সুগম হয়। তাই শ্রী চৈতন্য মহাপ্রভু সেখানে সমবেত সমস্ত বৈষ্ণবদের অনুরোধ করেছিলেন তারা যেন নবদীক্ষিত রূপ ও সনাতনকে কৃপা করেন। কোনো বৈষ্ণব যখন দেখেন যে অন্য কোনো বৈষ্ণব ভগবানের কৃপা লাভ করেছে, হরে কৃষ্ণ করছেন, তখন তিনি অত্যন্ত আনন্দিত হন। বৈষ্ণবেরা হিংসাপরায়ণ নন। কোনো বৈষ্ণব যদি মহাপ্রভুর কৃপায় তার শক্তিতে আবিষ্ট হয়ে সারা পৃথিবী জুড়ে ভগবানের নাম প্রচার করেন, তাহলে অন্য বৈষ্ণবেরা অত্যন্ত আনন্দিত হন।
অর্থাৎ যদি তারা যথার্থ বৈষ্ণব হন, যারা বৈষ্ণবের সাফল্য দর্শন করে হিংসাপরায়ণ হন তারা বৈষ্ণব নন, পক্ষান্তরে তারা হচ্ছেন সাধারণ বিষয়ী মানুষ। হিংসা, দ্বেষ, মাৎসর্য এগুলি বিষয়াসক্ত মানুষদের মধ্যেই দেখা যায়, বৈষ্ণবের মধ্যে নয়। ভগবানের দিব্যনাম প্রচারে কোনো বৈষ্ণব যদি সফল হন তাহলে অন্য বৈষ্ণবেরা তার প্রতি হিংসাপরায়ণ হবেন কেন? কোনো বৈষ্ণব যখন ভগবানের করুণা বিতরণ করেন তখন অন্য বৈষ্ণবেরা তার প্রতি অত্যন্ত প্রসন্ন হন। বৈষ্ণবের পোশাক পরিহিত বিষয়ীদের শ্রদ্ধা করার পরিবর্তে বর্জন করা উচিত। এই শাস্ত্রের নির্দেশ উপেক্ষা করা, এটি হরে কৃষ্ণ, এটি শাস্ত্রের নির্দেশ উপেক্ষা করা। মাৎসর্য পরায়ণ মানুষকে উপেক্ষা করতে হবে। প্রচারকের কর্তব্য হচ্ছে পরমেশ্বর ভগবানের প্রতি প্রেমপরায়ণ হওয়া, বৈষ্ণবদের প্রতি বন্ধুত্বপরায়ণ হওয়া, তত্ত্বজ্ঞান রহিতদের প্রতি কৃপাপরায়ণ হওয়া এবং যারা হিংসা বা মাৎসর্য পরায়ণ ভগবত বিদ্বেষী তাদের উপেক্ষা করা। krishna ভাবনামৃত আন্দোলনে বৈষ্ণবদের পোশাক পরিহিত বহু হিংসাপরায়ণ মানুষ রয়েছে এবং তাদের সম্পূর্ণভাবে উপেক্ষা করা কর্তব্য। বৈষ্ণবের বেশ পরিহিত হিংসাপরায়ণ মানুষদের সেবা করার কোনো প্রয়োজন নেই। শ্রীল নরোত্তম দাস ঠাকুর যখন গেয়েছেন ছাড়িয়া বৈষ্ণব সেবা নিস্তার পাঙ্গাছে কেবা, তিনি এখানে প্রকৃত বৈষ্ণবদের কথা বলেছেন। বৈষ্ণবের পোশাক পরিহিত হিংসা বা মাৎসর্য পরায়ণ মানুষদের কথা বলেননি। ইতি শ্লোক দুশো আঠেরো। শ্লোক দুশো উনিশ। নিত্যানন্দ হরিদাস শ্রীবাস গদাধর মুকুন্দ জগদানন্দ মুরারি বক্রেশ্বর। শ্লোকার্থ: শ্রী নিত্যানন্দ প্রভু, হরিদাস ঠাকুর, শ্রীবাস ঠাকুর, গদাধর পণ্ডিত, মুকুন্দ দত্ত, জগদানন্দ পণ্ডিত, মুরারি গুপ্ত, বক্রেশ্বর পণ্ডিত আদি শ্রী চৈতন্য মহাপ্রভুর সমস্ত পার্ষদেরা সেখানে উপস্থিত ছিলেন। ইতি শ্লোক দুশো উনিশ। শ্লোক দুশো কুড়ি। সবার চরণে ধরি পড়ে দুই ভাই, সবে বলে ধন্য তুমি পাইলে গোসাঙ্গী। শ্লোকার্থ, শ্রীল রূপ গোস্বামী ও শ্রীল সনাতন গোস্বামী দুই ভাই সমস্ত বৈষ্ণবদের শ্রীপাদপদ্ম স্পর্শ করে প্রণতি নিবেদন করলেন এবং সমস্ত বৈষ্ণবেরা তখন অত্যন্ত আনন্দিত হয়ে বললেন, শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃপা লাভ করে তোমরা ধন্য হলে। তাৎপর্য, এটিই হচ্ছে যথার্থ বৈষ্ণবের ব্যবহার। শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃপা লাভ করায় রূপ ও সনাতনকে তারা তাদের অভিনন্দন জানিয়েছিলেন। বৈষ্ণবের বেশ পরিহিত হিংসাপরায়ণ মানুষ অন্য বৈষ্ণবকে ভগবানের কৃপা লাভ করতে দেখে কখনো আনন্দিত হতে পারে না। সৌভাগ্যবশত এই কলিযুগে বহু জড় বিষয়ে আসক্ত লোক বৈষ্ণবের বেশ ধারণ করে। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর তাদের কলির চেলা বলে বর্ণনা করেছেন। তিনি বলেছেন, এও তো এক কলির চেলা, মাথা ন্যাড়া, কোপনি পরা, তিলক নাকে গলায় মালা, দেখতে বৈষ্ণবের মতো, আসল শাক্ত কাজের বেলা, সহজ ভজন করছেন মামু, সঙ্গে লয়ে পরের বালা। হরে কৃষ্ণ। এই ধরনের বৈষ্ণবের বেশধারী বিষয়াসক্ত মানুষেরা কামিনী কাঞ্চনের প্রতি আসক্ত এবং তারা বৈষ্ণবের সাফল্যে ঈর্ষান্বিত। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর তাই এই ধরনের বৈষ্ণবের বেশধারী প্রবঞ্চকদের কলির চেলা বলে বর্ণনা করেছেন। কলির চেলা হাইকোর্টের রায়ে আচার্য হতে পারেন না। বিষয়ীদের ভোটে বৈষ্ণব আচার্য নির্বাচন হরে কৃষ্ণ বিষয়ীদের ভোটে বৈষ্ণব আচার্য নির্বাচন করা যায় না। বৈষ্ণব আচার্য ভগবত ভক্তির জ্যোতিতে স্বয়ং প্রকাশিত হন এবং সেই জন্য হাইকোর্টের রায়ের প্রয়োজন হয় না। ভণ্ড আচার্যেরা হাইকোর্টের রায়ের জোরে মাতব্বরি করতে পারে, কিন্তু শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর স্পষ্টভাবে বলে গেছেন যে তারা কলির চেলা ছাড়া আর কিছুই নয়। ইতি শ্লোক দুশো কুড়ি। শ্লোক দুশো একুশ। সবাপাশ আজ্ঞা মাগি চলন সময়, প্রভু পদে কহে কিছু করিয়া বিনয়। শ্লোকার্থ, সমস্ত বৈষ্ণবদের আদেশ গ্রহণ করে বিদায় গ্রহণ করার সময় দু ভাই শ্রীল রূপ গোস্বামী ও সনাতন গোস্বামী শ্রী চৈতন্য মহাপ্রভুর শ্রীপাদপদ্মে অত্যন্ত বিনীতভাবে নিবেদন করলেন। ইতি শ্লোক দুশো একুশ।
নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।